সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকের এ- একেবারে বাজারে ছোট ছোট বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল চব্বিশে জুন দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। তো আমরা এই পাশে তিনটা বিক্রি হয়ে যাওয়া দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো এগুলো কি কে কিনলো?
এগুলো হয়েছে বেচারার জন্য আছে।
কিনলেন? ও আচ্ছা, কার এগুলো? কার?
আমার আমার
আপনার? এটা কত চাচ্ছেন? এটা বেচাইছেন?
এটা বেচাইছি,
ও, এটা কত বেচেছেন? মডেল কত?
দুটা দূরে বেচি একত্রিশ একত্রিশ
দুইটা একত্রিশ। এইটা এবং এইটা, এই যে এই দুটা একত্রিশ। আর এই সাদাটা
হাজার বারো হাজার।
বারো হাজার। আচ্ছা আচ্ছা, এটা বারো হাজার। আর এগুলো সাড়ে পনেরো হাজার করে বিক্রি হয়েছে।
ষাট বাচ্চা
ষাঁড় বাচ্চা। ও আচ্ছা, ওই দুটা ষাঁড় আর সাদাটা বকনা।
বকনা।
আচ্ছা, আর এগুলা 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 আপনাদের না। আমরা এখন চলে যাব এই পাশে, দেখছি এই পাশে একটা। এটা কত চাচ্ছেন? আর চোদ্দ। কত বলে? কত বলে? সাড়ে এগারো বারো। বিক্রির দাম ভাই? সাড়ে বারো হলে ছাড়ে দেবেন। এটা কিন্তু দুই থেকে আড়াই মাস বয়স হবে, বয়স কিন্তু বেশি না, একেবারে ছোট বয়স। এই যে দেখাই আমরা আমরা এই যে এই পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
কিনছেন বিক্রি করছেন?
হ্যাঁ, কিনতেছি, বেচছি, আবার মাংস কিনেও দিচ্ছি।
এত সময় পান কিভাবে?
আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছা। এটা কত চাচ্ছেন? এটা ষাঁড় বাচ্চা কত চাইলেন?
এটা ষাঁড় বাচ্চা, এটা তেইশ চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন ভাই?
বাইশ।
বাইশ। আর এটা ষাঁড় বাচ্চা, এটা কত চাইলেন?
এটা ষাঁড় বাচ্চা, একই দাম,
এটা কত হলে বিক্রি করবেন?
বাইশ হলে দেবো,
এটা বাইশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা বাইশ, বাইশ না ষাঁড় বাচ্চা। আনুমানিক কয় মাস বয়স হবে ভাই?
আড়াই তিন মাস।
আড়াই তিন মাসের মতো বয়স হবে। বাইশ করে হলে বিক্রি করতে চান। তো ছোট বাচ্চাই তো আপনার কাছে থাকে।
হ্যাঁ, ছোট বাচ্চাই থাকে।
আর একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো আছে সেগুলো একটু তথ্য দেবো। এটা কত চাচা?
হ্যাঁ, এটার দাম হলো ষোলো হাজার।
পনেরো হাজার। আরিয়ানা বকনা?
গাই গাই
গাই বকনা। কত বলে? কত বলে? তেরো সাড়ে তেরো। বিক্রির দাম কত চাচা?
ষোলো সতেরো আঠারো।
চোদ্দ। এই যে এটা চোদ্দ হাজার হলে বিক্রি করতে চাই। এ পাশে দেখছি কয়েকটা ছোট ছোট, এগুলো তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন? হ্যাঁ, আরিয়া আরিয়া তেইশ। দাম দর চলছে।
কত বললেন দাম? কত বললেন?
বারো হাজার।
বারো। কোনটা? ওইটা বারো হাজার। আর ভাই লাস্ট কত চাইলেন? সাড়ে সতেরো। এই দেখছেন বারো হাজার বলছে, আর লাস্ট সাড়ে সতেরো চাচ্ছে এইটা। আর এটা ভাই, এটা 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 কত হলে বিক্রি করবেন? আরিয়ানা বকনা? আরিয়া পনেরো হাজার হলে বিক্রি করবে এইটা, লাস্ট পনেরো। এখানে একটা আরিয়া দেখছি, এটাও তথ্য দেবো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই, চারশো তো সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। কত বলে ভাই? কত বলে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। আর সাড়ে বাইশ চাওয়া। কত হলে বিক্রি হবে ভাই? কত হলে? বিশ পার। আচ্ছা আচ্ছা, এই যে এটা বিশ পার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই, বিশ পার হলে বিক্রি হবে।
এই বেটা, আমাকে দশটা করবি না? হ্যাঁ এই বেটা মিলান আছে।
কত বললেন? কত বললেন?
হ্যাঁ, সাড়ে ষোলো,
কত বললেন? সাড়ে ষোলো। আর চাচা কত চাইলো?
সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। ও এটা একটু সমস্যা স্ক্রিনে।
হ্যাঁ
সাড়ে ষোলো আর সাড়ে সতেরো। আড়িয়া বাচ্চা কিন্তু, কিন্তু সমস্যা বাচ্চাটা, এই জন্য দামটা কম। এই দেখছেন স্ক্রিনে গলাতে একটু প্রবলেম। আমরা এখন দেখি যে এই পাশে ছোট ছোট বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? ছোট বাচ্চাই তো আপনার কাছে বেশি থাকে। এটা এটা কত দাম চাচ্ছেন? সাড়ে ষোলো। কত বললো ভাই? কত বললো? পনেরো। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? সাড়ে পনেরো। বকনা না? বকনা সাড়ে পনেরো। আর এটা ভাইয়া, এটা এটা এটাও সাড়ে পনেরো। সাড়ে পনেরো হলে বিক্রি করতে চাই। সবই একই রেট, সাড়ে পনেরো করে হলে। সবগুলাই বকনা, সাড়ে পনেরো হাজার করে হলে বিক্রি করতে চায়। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা কার ভাইয়া আপনার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? এটা কার? ও তোমার বিক্রি করতেছ? কত চাচ্ছ? কত চাচ্ছ? কত? বিশ। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত হলে বিক্রি করবা এটা? সতেরো। বিশ হাজার চাচ্ছে, যে এটা সতেরো হাজার হলে বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তবে এই যে এই পাশে একটা আমরা একটু বড় সড়ো দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই।
এটা কিন্তু বকনা বাচ্চা।
চব্বিশ দাম দিচ্ছে।
এখানে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছোট বাচ্চা তো অনেকগুলা। আচ্ছা আচ্ছা, এই দেখছেন ছোট বাচ্চা অনেকগুলা নিয়ে আছে। এগুলো কত করে দাম চাচ্ছিলেন? ষোলো আঠারো। এগুলো এক একটা বিক্রি, এগুলো এক একটা কত হলে ছাড়া যাবে ভাই?
আঠারো সতেরো,
আঠারো সতেরো চাওয়া দাম, বিক্রি দাম কত?
দাম পনেরো ষোলো হলে,
পনেরো ষোলো করে হলে এক একটা বিক্রি হবে। সবই তো বকনা না? সবই বকনা। পনেরো ষোলো করে হলে বিক্রি হবে,
আরো আরো দুশো দিলে ক্যাশ আসবি,
মানে লাস্ট পনেরো করে।
তুই নিবে টাকা দিস.
এগুলো কিন্তু ছোট বাচ্চা।
আরে পাঁচশো টাকা দিয়ে আর কি চাইছি পাল
কোনটা এটা বিক্রি হলো? ও এই দুটা কিনলেন? কততে কিনলেন? দুইটা তিরিশে কিনলেন। আচ্ছা, এইটা এবং এইটা তিরিশে কিনে নিয়েছে।
ভাই ভাই এখন ষাট টাকা ঘাটতি বাচ্চা দুটো ভাই। ও ভাই পাঁচশো দি
ভাই এটা কত যাচ্ছেন? এটা
দূর বেড়া লাভ চানে গরু লাভ
সাড়ে তেরো। বিক্রি দাম ভাই কত হলে বিক্রি করবেন? বারো হলে। এটা বারো হাজার হলে বিক্রি হবে। আনুমানিক আড়াই থেকে তিন মাস বয়স হবে। এটাও একই দাম? এটা কত বেশি? এটা সাড়ে ষোলো। বিক্রির দাম কত? পনেরো। এটা বিক্রির দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।